এটা কানের দুল কই? এই জুয়েলারিটা আমি এত দিন ধরে খুঁজে পাই না। এ ফাহিম এটারে দেখছো লোকায় রেখে দিছে।
ম্যাডাম আপনি তো এক জিনিস দুইবার পরেন না, এই জন্য আমি ভাবছি এটা কাউরে দিয়া লাই নিয়ে রাখতে দিচ্ছি। আমি ভাবছিলাম ঈদে কাউরে দিব,
তুমি নিশ্চয়ই তোমার গার্লফ্রেন্ডের জন্য রেখে দিছো ফাহিম। তুমি কাউরে দিবা, এটা আমার ছোট ভাই গিফট করছে, তুমি এটা দিয়ে দিবা। মানে তোমার
আপনি তো কেউ দিলে একবারই পরেন, দেই ছোট ভাই দিক বড় ভাই দিক দিক, একবারই তো পরেন।
তো একবার পরিমাণে দেখছো কিরকম বাট পারো। এই জন্য আমি এই জুয়েলারিটা এই কয়দিন ধরে খুঁজে খুঁজে পাই না, ও লুকায় রেখে দিচ্ছে।
ফাহিম ভাই লুকায় রাখছে।
আমি কালকেও জিজ্ঞাসা করছি জুয়েলারিটা কোথায়, নিছো নিছো, বলে নিছি নিছি।
ইয়ারিংটা কি লাগবে তাহলে?
দেখছো কি বাটপার বলে ইয়াররিংটা লাগবে না।
ইয়ারিংটা লুকায় রাখছে।
ইয়াররিং ছাড়া কি জুয়েলারিটা কোনো কাজে দিবে?
নেন তাহলে
এত সুন্দর একটা জুয়েলারি, এটা আমার এক ছোট ভাই গিফট করছে আমাকে। এন্ড এই যে দেখেন এটার সাথে ইয়াররিং হচ্ছে এটা। বাট আমি আজকে এটা না দেশি শাড়ির সাথে পরলে খুব সুন্দর, বা একটু লাইক আজরাক টাইপের ওই টাইপের শাড়ি, একটু ক্লাসি শাড়ির সাথে পরলে এটা খুব সুন্দর লাগবে।
ক্লাসি শাড়ি এটার সাথে ধরেন ম্যাম,
এন্ড এটা এই তো দাও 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 দাও, এই যে এই শাড়িটার সাথে ধরে দেখাই, ধরো তো এই কালারটা তো, ওই কালারটা তো, দাঁড়ান এই জুয়েলারিটা আমি একটু ধরে দেখাই। অ্যান্ড এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের পেজ, আমার দুইটা ছোট ভাই মিলে বিজনেস শুরু করছে জুয়েলারির। আমি বুঝলাম না এই বেড়া মানুষ মাইয়াগো জুয়েলারি নিয়ে কিসের বিজনেস করে, হ্যাঁ বলো তো। আচ্ছা ধরেন এই স্টাইলের এইসব প্যাটার্নের শাড়ির সাথে এটা খুব ভালো লাগবে।
ওইটা খুলেন
এটা আমি একটু খুলে দেখাই, আমি এটা একটু খুলে দেখাই, আমার পরা জুয়েলারিটা একটু খুলে দেখাই।
মামি, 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 তারা 12 হয়ে গেছে।
তাহলে। এই শাড়িগুলো বরাবর দিয়ে।
12 হয়ে গেছে, হ্যাঁ 12 হয়ে গেছে।
12 হয় নাই, তুমি তো মিথ্যা কথা।
তুমি তাহলে এখন বাসায় যাও বাবা।
এখন 12 হয় নাই।
12 হয়ে গেছে বাবা, 12টা বেজে গেছে। ওকে, ধর এই ধরনের শাড়ির সাথে এই শাড়িটা অনেক স্ট্যান্ডার্ড। আমি একটু এই ধরনের শাড়ির সাথে এই ধরনের জুয়েলারি পরলে কি যে ভালো লাগে।
5 মিনিট পর পর শেয়ার দেন।
এইটা আমার আপনারা এই যে IT স্টোরকে চিনেন নিশ্চয়ই, IT স্টোরের ওদের হচ্ছে যে জুয়েলারির পেজ। ওয়াও দেখেন এটা অনেক সুন্দর লাগতেছে। এই ধরনের শাড়ির সাথে পরলে এই জুয়েলারিটা জোস লাগবে। অ্যান্ড এটার ইয়াররিংসটা অনেক সুন্দর। Let me show you. Wow অনেক সুন্দর। পিঙ্কি পদ্মা দত্ত লিখেছেন very nice collection, thank you so much. দেখছেন এটার ইয়াররিংটা খুব সুন্দর, আর এটার হচ্ছে একদম কালার গ্যারান্টি আছে। অ্যান্ড এগুলা হচ্ছে যে ওয়াও খুবই সুন্দর কালেকশন এই জুয়েলারিটা। এটা আপনারা অর্ডার করতে পারেন সাইরা, ওদের পেজের নাম হচ্ছে সাইরা। এবং আমি প্রিটি শিওর যে আমার যে ভাইটার বিজনেস এটা, ওটা ওর গার্লফ্রেন্ডের নাম, নয়তো ও পদ্মা নদী মেঘনা যমুনা রাইখা ও কি কারণে সাইরা রাখলো আমি সেটাই বুঝে পাইতেছে না।
লোক
বাই the way, so এইটা দেখেন জোস লাগতেছে কিন্তু এখন, দেখছেন সাচ এ নাইস শাড়ি, শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটার সাথে এটা বেশি ভালো লাগতেছে। এই শাড়িগুলা আপনারা হচ্ছে যে গিফটের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন। খাদির উপরে খুব সুন্দর একটা শাড়ি। এটা যদি কারো লাগে, এইটা আচ্ছা রাফিয়া হক, আপনি কোন পেজে অর্ডার করেছেন, সানভিস বাই টনিতে নাকি ফরএভার টনিতে? আমাকে জাস্ট এটা বলেন। এটা একটা কমপ্লেনটা নাও তো।
নিব
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর, উনি কি যেন চাইছে ড্রেস না শাড়ি পায় নাই।
ম্যাম, এরকম একটা ছবি নেবো বুঝছেন, জুয়েলারি সহ।
ওয়াও অনেক সুন্দর লাগতেছে, লুক
ওই পাশের ইয়ারিংটা বোঝা যায় না।
সুন্দর না জুয়েলারিটা, অনেক জোস একটা কালেকশন এটা।
ওকে,
এন্ড এই জুয়েলারিটা আপনারা সাইরা পেজে পাবেন এবং এটা আমার একটা ছোট ভাইয়ের পেজ, আপনারা সেখানে অর্ডার করতে পারেন। এটার কালার গ্যারান্টি আছে অ্যান্ড খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জুয়েলারি। অ্যান্ড ওরা হচ্ছে এটা আমাকে গিফট করছিল, তো করার পরে আমি এটা একদিন পরছিলাম, পরে লাইভেও আসছিলাম। এরপর থেকে আমি আর এই জুয়েলারিটাকে দেখার জন্য খুঁজে পাই না। কেন দেখার জন্য খুঁজে পাই না? কারণ এই যে আমার অ্যাসিস্ট্যান্ট বাটপার ফাহিম বরিশাল্লা, ও এটারে নিয়ে লুকায় রেখে দিছে ওর গার্লফ্রেন্ডকে গিফট দেওয়ার জন্য। বুঝেন কারবারটা। অনেক সুন্দর এই জুয়েলারিটা। ও ভাবছে আমি এটার কথা ভুলে যাব, মানে আমার এত জুয়েলারি, ও ভাবছে যে আমি এটার কথা ভুলে যাব। সো এটা অনেক সুন্দর অ্যান্ড ওয়াও, এটার কালারটা খুব সুন্দর। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নিন। সাইরার পেজের মধ্যে নক করবেন। সাইরা, এই তোমাদের পেজটা ট্যাগ করছো? তো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। আচ্ছা এইবার আসেন শাড়িটা, such a nice and lovely একটা শাড়ির কালেকশন। এটা খাদির উপরে, খুব সুন্দর সিল্ক খাদির উপরে ফ্যাব্রিকটা। আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, খুব সুন্দর ফ্যান্সি ডিজাইনার শাড়ি এটা একটা। ভাই লালটার সাথে এটা কিন্তু খারাপ লাগতেছে না, লাগতেছে? এই লালটার সাথে এটা কি খারাপ লাগতেছে? এটার সাথেও মানে হ্যাঁ দেখো ফাহিম, এটা কিন্তু লালটার সাথে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, আরো বেশি ফুটছে।
আরো ফুটছে, বিশ্বাস করেন ম্যাম, আরো ফুটছে, সত্যি আরো ফুটছে। দাঁড়া একটা ছবি, আপনার একটা ছবি তুলে দেয় আপনি, তাহলে বুঝতে পারবেন।
ওয়াও, ইতনে সুন্দর হামে কিয়া করো।
আপনার একটা ছবি দেয় ম্যাডাম, তাহলে আপনি বুঝতে পারবেন আরো ফুটছে ওইটার থেকে। একটু ক্লোজ আসেন ম্যাম, দেখেন ওরা এই যে ফুটছে না।
হ্যাঁ ফুটলে ওদেরটা ওদেরকে দিয়ে এসে করো।
<clears throat>
হ্যাঁ আচ্ছা, ফার্স্টে যেটা পরে আসছিলাম এটা Momo art and gallery, police plaza মার্কেটের লেভেল 2-তে, এটা মোমোতে পাবেন। মোমোর জুয়েলারি, মোমোকে ফেরত দিয়ে পাঠায় দাও, এখন পাঠায় দাও বন্ধ হওয়ার আগে। আচ্ছা বাই the way, এখন আমি হচ্ছে এই শাড়িগুলো আপনাদেরকে একটু দেখাবো। এইটা অনেক সুন্দর একটা শাড়ি, সাচ এ নাইস। তুমি চলে যাও, তুমি চলে যাও। এইটা যদি তুমি দিয়ে আসো, তুমি দিয়ে আসো একটা দুধ দিয়ে। এইটা যদি কারো লাগে সে এটাকে নেন। ওয়াও, এই শাড়িটা পুরোটা এরকম কাজ করা থাকবে, শাড়ির কুচিতে এই কাজটা আসবে। হ্যাঁ, যারা এই ধরনের Khaadi শাড়ি পছন্দ করেন, such a nice sari. And এইটার উপরে এটা আপনি যদি আপনার মাকে গিফট দেন, যে কেউ যদি কারো মাকে একটা দামি শাড়ি গিফট দিতে চান, you should go for this one. And এটা হচ্ছে আপনার একটা ব্লাউজ পিস, খুব নাইসলি এইটা এত সুন্দর করে দেখেন, এত সুন্দর করে সুতার কাজ করা, অনেক সুন্দর করে এটার ফিনিশিংটা করা।
শাড়িটা আসলেই সুন্দর।
এটাকে বলে কাশ্মীরি ওয়ার্ক বলে এটাকে, এটাকে কাশ্মীরি ওয়ার্ক করা।
আপনি চাইলে 8500।
প্রাইস কত? 8500। আচ্ছা, আমি এটা একটু ডিসকাউন্ট করে দিব আপনাদের জন্য। অ্যান্ড অলসো যার এটা লাগে সেটাকে নেবেন। অ্যান্ড এটার মধ্যে আরো সুন্দর কালার আছে, you can see.
শাড়িটা খুবই স্ট্যান্ডার্ড না ম্যাম বলেন?
এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
কালারও যেরকম কাজটাও সুন্দর।
এই ধরনের প্রচুর শাড়ির কালেকশন আপনারা আমাদের আউটলেটে পাবেন।
ঈদে মাকে বা ফুপুকে দ্বারা একদম পারফেক্ট।
ঈদে মাকে, শাশুড়িকে বা আপনি নিজের জন্য নিতে পারেন। আমার যেমন এই ধরনের শাড়ির কালেকশন খুবই পছন্দ, অনেক স্ট্যান্ডার্ড লাগে এগুলো পরলে, দেখেন অনেক স্ট্যান্ডার্ড লাগে। Look, you can see this is your beautiful sari. যারা এই ধরনের দামি Khaadi শাড়ির কালেকশন পছন্দ করেন, অ্যান্ড এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, পুরো শাড়ির কুচিতে কিন্তু এই কাজটা আসবে। অ্যান্ড অলসো ব্লাউজ পিসে ওই কাজটা থাকবে। অনেক আপুরা আমার সাথে জয়েন করেছেন, thank you so much. আপনাকে সবকিছুতেই বেশি ক্লাসিক লাগে, সত্যি আপনি অসম্ভব সুন্দর একটা নারী। আচ্ছা, জান্নাতুল মমিতা, আপনার বিশেষ ধরনের গুণ আছে, তাই আমি আপনাকে ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি। Thank you so much Momita আপু, অনেক ভালোবাসা রইল আপনার জন্য। ওয়াও, এইটা বেশি স্ট্যান্ডার্ড আপু, দেখেন এই কালারটা, ও মাই গড, মার আলা, খুবই সুন্দর। এই আমার মাকে কি ঈদের মধ্যে এই শাড়ি থেকে একটা শাড়ি দিব?
দিতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ, নাকি আমার নানিকেও দেওয়া যায় একটা, না? সুন্দর না? খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি, খুবই স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড একটা শাড়ি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আপনি আমার সাথে এটা ঠিক করেন নাই। 1450 টাকা আপনাকে কে বলছে? 1450 বলে 1850 নিবে কেন? আর আপনি দিবেনই বা কেন? আপনার কাছে যদি কেউ 1450 টাকা দাম চায়, তারপরে যদি 1850 টাকা নেয়, নিলে আপনি দিবেন কেন? মানে আমি আপনার কমপ্লেনটা ঠিক বুঝে নাই নূরের নূর। অ্যান্ড ইনবক্সটা আমি ডিল করি না, তো ইনবক্স ডিল করার জন্য আমার 65 জন মডারেটর আছে। অ্যান্ড আপনার কমপ্লেনটা আমি নিচ্ছি অ্যান্ড আমরা এটা চেক করাচ্ছি। আপনি কি আমাদের পেজে অর্ডার করেছেন নাকি শোরুম থেকে নিয়েছেন? আপনি একটু সুন্দর করে লিখতে হবে, কারণ আমি এই কোম্পানিটা ওন করি এটা সত্যি, বাট কাস্টমার টু কাস্টমার তো আমি ডিল করি না। আমাদের প্রতিদিন কয়েক হাজার কাস্টমার ডিল করতে হয়, নিশ্চয়ই কাস্টমার আমি ডিল করি না আপু। আমাকে সারাদিন আপনারা লাইভেই দেখেন। অ্যান্ড কাস্টমার ডিল করার জন্য আমাদের 65 জন মডারেটর কাজ করেন। সো আপনি ঠিক পেজে অর্ডার করেছেন নাকি আমাদের কোনো ব্রাঞ্চ থেকে নিয়েছেন আমি ঠিক বুঝতে পারতেছি না। আর 1450 টাকা বলে আপনার থেকে 1850 টাকা কিভাবে নিবে?
আপনি দেখতে পারেন।
আচ্ছা, বাই the way, এটা কমপ্লেনটা নাও, কমপ্লেনটা নাও, কমপ্লেনটা নাও। আপনি কোথায় কোথায় থেকে নিয়েছেন সেটা আগে লিখতে হবে, যে আমাদের কোনো ব্রাঞ্চ থেকে নিয়েছেন নাকি অনলাইন থেকে নিয়েছেন। আপনার কমপ্লেনটা কোন জায়গা নিয়ে সেটাকে স্পেসিফিক লিখতে হবে, এভাবে লিখলে তো সমাধান হবে না প্রথমত। আর অনেকে মনে করেন যে ইনবক্সে হয়তো আমার সাথে কথা বলেন। Is it possible?
সুন্দরের উপর কোনো কমায় দিতে।
It's not possible, right?
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আজকে আপনাকে খুব সুন্দর লাগতেছে, এটা আপু ডিসকাউন্টে আপু।
এটা এমনিতেই ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তাহলে তো শেষ।
আচ্ছা, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
আমরা তো আর
আমাদের পেজে অর্ডারের প্রচুর প্রেশার, because আমাদের আর 2টা দিন মাত্র বাকি আছে। আপনি দিন দিন শুকায় যাচ্ছেন কেন?
এটা তো দেখাইলেন না।
হ্যাঁ, শুকায় যাচ্ছি তো ভালো হয়েছে না, শুকাইলে তো ভালো, মানে জোয়ান বা বুড়াও মনে তাড়াতাড়ি। আচ্ছা, বাই the way, এইটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর শাড়ি আর খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, খুবই সুন্দর শাড়ি এবং ব্লাউজ পিস, অনেক জোস একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইবার ঈদের জামা আপনার থেকে নেওয়া হয়েছে এবং অনেক সুন্দর, আমি খুশি হয়েছি। আইরিন খান, thank you. তোমার দি ভাই তোমাকে এইভাবে খুশি দেখে ভালো লাগে। Payel Biswas, thank you so much, thank you. 350 টাকায় আমাদের কোনো ড্রেস নাই। জাহিন জারিফ, 350 টাকায় তো আমাদের কোনো ড্রেস নাই, আপনি কোথায় দেখছেন? আর আপনাকে ব্লক করে দিলে আমার আসলে খুব হাসি লাগে। আপনাকে যদি ব্লক করে দেওয়া হয় তাহলে আপনি আমার পেজে কমেন্ট করেছেন কিভাবে বলেন? আপনাকে যদি ব্লক করে দেওয়া হয় তাহলে আপনি আমার পেজে কমেন্ট কিভাবে করছেন? আপনাকে ব্লক করে দেওয়া হলে তো আপনি আমার পেজ খুঁজেই পাইতেন না। ডেফিনেটলি আপনি কোনো ফেক পেজে কথা বলেছেন অথবা কোনো ফেক আইডিতে কথা বলেছেন, যারা কিনা কি করে জানেন, মানুষকে এরকম লোভ দেখায়।
পেজ ভেরিফাই হওয়ার পরে এই অবস্থা।
ধরেন এই শাড়ির দাম 8000 টাকা, ও বলবে যে এটার দাম 300 টাকা, বলবে আপনি বিকাশ করেন, আপনি বিকাশ করবেন, তারপর আপনাকে ব্লক করে দিবে। এটা হচ্ছে ফেক পেজ আর ফেক আইডির কাজ।
ভেরিফাইড পেজ থেকে করলে ওরা কোনটা রিয়েল কোনটা বোঝে না।
বুঝে না। এভরিডে তুমি কি বলো, প্রতিদিন এরকম 10 থেকে 15টা কমপ্লেন পাই। ফেক পেজে বিকাশ করবে, তারপর আমাদেরকে কমপ্লেন দিবে, যেখানে আমরা কোনো বিকাশই নেই না। আমাদের বিকাশ নেওয়ার সময়ই নাই ভাই, আমরা আমাদের এত কাস্টমার ডিল করতে হয়, আমরা কোনো বিকাশ নেই না। আপনি বাংলাদেশের Teknaf to Tetulia full cash on ডেলিভারিতে নেবেন। That means delivery man আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট দেখে তারপর টাকা দিয়ে রিসিভ করবেন। এর আগে আপনাকে এক পয়সাও বিকাশ করতে হবে না। এখন কিছু মানুষ আছেন আপনারা বুঝেন না ভাই, এখন অনলাইনে ফেক পেজ থাকবে, ফেক আইডি থাকবে, it's normal, সবার নামেই থাকে। আর আমি যেহেতু একটু মানে বেশি পপুলার, সো আমার নামে অনেক ফেক পেজ ফেক আইডি আছে। আমরা বারবার মেনশন করে দিই যে আমরা কোনো বিকাশ নিই না, এবং এইটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, যেখানে 3 মিলিয়ন ফলোয়ার্স। তো তারপরে আপনারা কেউ যদি বোকামি করে যায় ফেক পেজে বিকাশ করে দেন, ধরা খান। এখন ফেক পেজগুলো করে কি বুঝছো, ধরো একটা ড্রেস দেখাইছে 8000 10,000 টাকা দাম, ওই ফেক পেজ থেকে এই মেসেজ দিয়ে বলবে আপু এটা 500 টাকা, ওই তো লোভে পড়ে ঠুস করে বিকাশ করে দিবে যাই হাই 8000 টাকা ড্রেস 500 টাকায় দিতেছে, এটা কি সম্ভব? তারপরে বিকাশ করে দিবে, তারপর ব্লক খাবে, ওই পেজ থেকে তো ব্লক করে দিবে। ব্লক খাওয়ার পরে কি করবে শোনো, আমাদের কাস্টমার কেয়ার ফোন দিবে, হ্যাঁ আপনাদের পেজে বিকাশ করছিলাম, আপনার টাকা নিয়ে আমার ব্লক করে দিচ্ছেন। আবার আমার লাইভে কমেন্ট করবে যে আপনাদের পেজে বিকাশ করছিলাম, হ্যাঁ, বলবে তনি আপুকে আমি বিকাশ করছি।
এরকম হয়, অনেক হয়।
হ্যাঁ, তারপর বলবে আমাকে চিনেন, আমার অমুক পুলিশ, আমার তমুক ম্যাজিস্ট্রেট, আমার অমুক তমুক তমুক তমুক, এসব করতেই থাকে।
আমার বয়স কি রে, কি কওয়া হয়
ভাই তুমি নিজে যে একটা মূর্খ, মূর্খের মতো তুমি একটা ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করে ধরা খাইছো, তোমার অমুক তমুক কিচ্ছু দিয়ে কোনো কাজ হবে না। আমরা সবসময় বলে দিই যে ভাই তুমি যে নাম্বারে বিকাশ করছো সেই নাম্বারটা দিয়ে থানায় একটা মামলা করো, তোমার যদি অমুক তমুক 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 থাকে আমাদের জন্য ভালো হয়। এই ফ্রড গুলা ধরা পড়লে আমাদের জন্য ভালো হয় না। আচ্ছা, এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এই শাড়ির প্রত্যেকটা কালার অনেক সুন্দর। Wow, such a nice and lovely একটা কালার, অনেক সুন্দর একটা কালার। ওয়াও একটা শাড়ি দেখেন Khaadi কাপড়ে, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। তারপরে কি করবে, আমাদের ধরেন আমাদের কাস্টমার কেয়ারে ফোন দিবে, আমাদের শোরুমের নাম্বারে পর্যন্ত ফোন দিবে, দিয়ে বলবে হ্যাঁ আমি তো বিকাশ করছিলাম, আপনারা আমার এত টাকা নিয়ে নিছেন, বিকাশ করে আমাদের প্রোডাক্ট দেন না, হ্যান করেন ত্যান করেন, আপনাদেরকে ছাড়বো না, মামলা করবো, এই করবো সে করবো। আমরা বলি প্লিজ মামলা করেন, আপনি যেই নাম্বারে বিকাশ করছেন সেই নাম্বারটা দিয়ে মামলা করেন। এমন যদি হইতো যে হ্যাঁ ঠিক আছে আমরাও বিকাশ নেই, এখন আমাদের নাম ইউজ করে ফেক আইডি গুলা বিকাশ নিয়ে নেয়, যেখানে আমরা কোনো বিকাশই নেই না, আপনাকে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হচ্ছে। এবং আমাদের পেজে সানভিস বাই তনির নামের নিচে বায়োতে একদম ক্লিয়ারলি লিখে দেওয়া আছে আমরা কোনো বিকাশ নেই না। এখন আপনি অশিক্ষিতের মতো যদি, মানে I am sorry to say, আপনি মূর্খের মতো যা ফেক পেজে বিকাশ করে দিবেন, এটার ব্লেমটা আমাদেরকে দিবেন, তখন এটা আমাদের জন্য একটা এক্সট্রা হেডেক, ভাল লাগে না। মানে আমরা আসলে এত কাজ করি, তারপরে আপনার মূর্খামির হেডেকটা আমরা কেন নিব? মানে এটাতে তো আমাদের কোনো, আমরা যদি কোনোভাবে বেনিফিটেড হতাম তখন হেডেক নিতাম, বাট আপনি মূর্খামি করে যা বিকাশ করে ধরা খাবেন এটার হেডেকটা তো আমি নিব না। এই হচ্ছে দেখেন আপনার শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, অনেক সুন্দর Khaadi কাপড়, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক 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 জোস, অনেক জোস একটা কালেকশন, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একটা কালেকশন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এবং আমি দেখছি যতজন বিকাশ করে ধরা খায় এর মধ্যে ম্যাক্সিমাম লোভে পড়ে বিকাশ করে। যেমন আরে ভাই রে ভাই, আরে আমার ভাই তোমার ভাই, দুলাভাই দুলাভাই, আপনার বউ কই?
কেউ যাবো? আমি আপনার খুঁজে গেছিলাম, পাই নাই।
বউ কই?
আসছি তো, আপনি শেষ করেন, লাইভ শেষ করেন।
লাইভ করতেছে?
হ্যাঁ, আমরা যেতে যাবো আজকে প্রিমিয়ার।
লাইভ করতেছে? আচ্ছা, কোথায় যাব? প্রিমিয়াম সুইটসে? আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপর আমি আসি, এসে
আমি তো শুনে আসছি আপনার লাইভ করতেছেন, এই জন্য দৌড়ে আসছি।
এডিটেড চলে,
আমাদের জাতির দুলাভাই আসছে,
এডিটর বেস্ট এডিটর।
করেন আপু, আপনি করেন।
Best editor.
আপুরে
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। ঠিক আছে ভাই, আমারও লাইভ শেষের দিকে আসতেছি।
হ্যাঁ করেন আপু।
হ্যাঁ ঠিক আছে, বসেন না।
আজকে তো ইয়েতে আইফোন দিচ্ছে ইজিগেট থেকে, দেওয়া হবে আজকে।
কে তাই? ও আচ্ছা আচ্ছা, দেখা গেল যে মানে নিজেই আইফোন পাইলো।
না না,
আল্লাহ,
মানে এটা কিরকম সিস্টেমটা কিরকম হবে তো?
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, আরেকটা সুন্দর একটা colour. This is your another colour. এই শাড়ির প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। Khaadi silk, yes Khaadi silk, Tamjida Ahmed, yes Khaadi silk আপু। এন্ড খুবই স্ট্যান্ডার্ড এলিগেন্ট সোবার কালারগুলা খুব সুন্দর সোবার কালার। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। Such a nice and lovely sari. প্রত্যেকটা শাড়ি ও মাই গড, জাস্ট দেখেই ভাল লাগে। আসসালামু আলাইকুম, আমি আপু, আমি গ্রিস প্রবাসী, আমার ওয়াইফের জন্য কিছু শাড়ি থ্রি পিস অর্ডার দিতে চাই, প্লিজ কিভাবে অর্ডার করা যাবে হেল্প করেন। আমাদের পেজে মেসেজ দিলেই অর্ডার করতে পারবেন জামাল উদ্দিন ভাইয়া, এটাই আমাদের একমাত্র পেজ। তারপর আমি একটু দেখাই দিতেছি। এই আলপন, তুমি রেনন ভাইরা চিনো না? ওই যে লিরা আপুকে ওর নাম্বারে দিছিলাম, ওরা আমাদের আইটির কাজ করে সব, লিরাপুর হাজবেন্ড।
এইটাও সুন্দর
এই হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও। এই শাড়িটা আমরা ডিসকাউন্টে দিব ৭,৫০০ টাকায়। এই Khaadi সিল্কের অরিজিনাল ইন্ডিয়ান এই শাড়িটা, এটা কাশ্মীরি ওয়ার্ক বলে, এই যে এমব্রয়ডারিটা এটাকে বলে কাশ্মীরি এমব্রয়ডারি। সো এইটার আবার শাড়িগুলো দেখেন এরকম পাইপেন করা থাকবে, সব কয়টা কালার সুন্দর। ৭,৫০০ টাকা এটা নেবেন, ওকে।
এইগুলো কিন্তু ডিফারেন্ট।
আচ্ছা আপনি ভাইয়া, আমাদের এইটাই একমাত্র পেজ জামাল উদ্দিন ভাইয়া, আপনি এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এবং আমরা কোনো বিকাশ নেই না, আপনার ওয়াইফ চট্টগ্রামে টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবে। এটাই আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, আমাদের অন্য কোনো পেজ নাই। এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এবং অরুণিমা দাস কেমন আছেন? অরুণিমা, আচ্ছা অরুণিমা, অরুণিমা, আমি দাস বললাম কেন? আচ্ছা আরেকটা নাম আছে এরকম, অরুণিমা দাস। কেমন আছো তনিদি? খুব সুন্দর লাগছে তোমাকে। এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এইটা দেখেন আরেকটা বুটিক্সের sari. Wow, such a nice collection.
তুমি কই যাও?
এই ধরনের বুটিক্সের শাড়ির কালেকশন যারা পছন্দ করেন, ওয়াও একটা কালেকশন। আজকে আমরা আসলে লাইভটাই রাখছি সব এক্সক্লুসিভ শাড়ির জন্য। ওয়াও, খুব ফ্যান্সি একটা শাড়ি, মানে ফ্যাব্রিকটা খুব ফ্যান্সি, বাট এটার যে কাজটা, এমব্রয়ডারির যে ইয়াটা খুবই সুন্দর, এত সুন্দর ফিনিশিং দিয়ে করা।
এটা তো এটা আরো দামি, অনেক এক্সক্লুসিভ।
যারা এই ধরনের স্ট্যান্ডার্ড শাড়ি পছন্দ করেন, আমার তো পার্সোনালি এই ধরনের শাড়ি খুবই পছন্দ। আমার পার্সোনালি এই ধরনের শাড়ির কালেকশন খুবই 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 পছন্দ। এটার সাথে রানিং এ ব্লাউজ পিস থাকবে। আমি এইগুলার প্রাইস কত আপু আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে, আমি একটা একটা করে দেখাই দিব এখন তাড়াতাড়ি করে। ওয়াও, এই ধরনের বুটিক্সের শাড়ির কালেকশন যারা পছন্দ করেন, যে কোনো জায়গা থেকে আমরা কিন্তু কম প্রাইসে দিব, বেস্ট প্রাইসে দিব, বেস্ট প্রাইসে। You can see এটা অনেক বেশি সুন্দর। ভাইয়া বসেন না, এটা অনেক সুন্দর একটা শাড়ি।
না না করো।
ওয়াও, এত স্ট্যান্ডার্ড লুক আসে আপু এই শাড়িগুলাতে, অনেক সুন্দর, অ্যামেজিং কালেকশন। এন্ড ওয়াও, এই শাড়ির ফ্যাব্রিকটা খুব সুন্দর। এটা জিমেচুর উপরে না?
না, পিওর দুবাইয়ের একটা
এটা পেপার সিল্ক, হ্যাঁ এটা হচ্ছে পেপার সিল্ক, খুব শিমারি একটা ফ্যাব্রিক দেখেন, ওয়াও অনেক জোস। মিনহাজ ইসলাম মুনতাসির, ও আপু আমার কমেন্ট কি যায় না? এই যে কমেন্ট চলে আসছে। সারফারাজকে বলে দিবেন তার একটা ডাই হার্ড ফ্যান আছে, কোনো একদিন দেখা করতে যাবে তার সাথে, সে কি আমাকে একটা ফটোগ্রাফ দিবে কিনা? আর যে উর্মি অবশ্যই দিবে। এই সারফরাজ কোথায় গেছে?
সঞ্জয় নিয়ে গেছে,
সারফরাজ আছে এখানে। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নিবেন। এই শাড়ির কালারটাও হচ্ছে যে আপনার অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ প্রিটি ওয়ান। I think যে এই শাড়িগুলো যারা যারা দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ আপু ভালো ভালো আছেন। এই এটার প্রাইস কত রে? এই জুয়েলারিটার প্রাইস বলতে ভুলে গেছি, এই জুয়েলারিটার প্রাইস বলতে ভুলে গেছি, এই জুয়েলারিটার প্রাইস বলে দিতেছি দাঁড়ান। এই শাড়িটা দেখেন, ওয়াও আরেকটা সুন্দর একটা বুটিক্সের কালেকশন। এই শাড়ির কালারগুলো আমি জাস্ট আপনাদেরকে ধরে ধরে দেখাবো, কারো যদি এটা লাগে সে just go for this one. And এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, ওয়াও একটা কালেকশন দেখেন। এইটার কালারটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে। যারা এই ধরনের দামি শাড়ির কালেকশন পছন্দ করেন you should go for this one. এইটাও জাস্ট ওয়াও একটা কালেকশন দেখছেন। এটার তোমাদের জুয়েলারির প্রাইস কত? 1500 টাকা, 1500 টাকা। এই জুয়েলারিটা ইয়ারিং সহ কালার গ্যারান্টি 1500 টাকা। আচ্ছা এই শাড়িটা দেখেন, ওয়াও শাড়ির প্রাইস আমি বলে দিতেছি দেখেন, খুবই সুন্দর সুন্দর শাড়ি। এটার আমি আরো তিনটা কালার আছে, আমি যেগুলো আমি আপনাকে দেখাই দিব। আমার পরাটা খাড্ডি, খাড্ডি এটা হচ্ছে জর্জেটের উপরে, মানে পিওর খাড্ডি যেটাকে বলে, এটা হচ্ছে পিওর খাড্ডি শাড়ি।
একদম পিওর অরিজিনাল।
আমার পরাটা অরিজিনাল ইন্ডিয়ান পিওর খাড্ডি, এটা পরে দেখাচ্ছি। এটা দেখেন, এই শাড়িটা হচ্ছে এই শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার। এটা সব কয়টা কালার আপু এরকম সুন্দর দেখছেন, একটার চেয়ে একটা কালার কিন্তু অনেক প্রিটি। ওয়াও লুক, এটার এমব্রয়ডারি ফিনিশিং এরকম পাইপেন করা আছে। Such a nice and lovely শাড়ির কালেকশন, অনেক সুন্দর দেখছেন। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। আমি দুবাই থাকি, আমার মার জন্য কিছু শাড়ি নিব, সাইফুল ইসলাম। অবশ্যই ভাইয়া এখনই অর্ডার করে দেন আমাদের পেজে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিব। ওয়াও এটা হচ্ছে আপনার দেখেন শাড়িটা, wow such a nice and lovely sari. And মায়েদের জন্য কিন্তু এই শাড়িগুলো সো পারফেক্ট। এই শাড়িগুলো আসলে সবার জন্যই পারফেক্ট। এত সুন্দর বুটিক্সের শাড়ি, যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, কেউ যদি কারো মাকে একটা দামি শাড়ি গিফট করতে চান আপনি অবশ্যই এইগুলা নিতে পারেন। অ্যান্ড এইটার আরেকটা কালার হচ্ছে এটা। ও ওয়াও, এটা সব কয়টা কালার আসলে দেখার মতো সুন্দর দেখছেন।
এই ধরনের শাড়ির কালেকশন যারা লাইক করেন এখনই নিয়ে নেবেন।
12,500।
Thank you so much. এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এটা কত প্রাইসিং করছো? আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটা শাড়ি। ওয়াও, এগুলো হচ্ছে আপনার দামি শাড়ির কালেকশন। এটা পেপার সিল্কের উপরে 12,500 টাকা, রাইট? 12,500 টাকা। যারা এই ধরনের দামি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, এটার প্রাইস পড়বে 12,500 টাকা। এই শাড়িগুলো একটা শাড়ি এক পিসে হয়, আমি সেকেন্ড পিস আপনাকে দিতে পারবো না, সেকেন্ড পিস আমি আপনাকে দিতে পারবো না। একটা শাড়ি এক পিস হবে। এই শাড়িগুলো একটা শাড়ি এক পিসই হয়, ওইভাবেই আসে ইন্ডিয়া থেকে। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। Okay, such a nice and lovely শাড়ির কালেকশন। এন্ড let's see, এখানে এতগুলো সেফটি পিন লাগা রাখছে কেন?
না, দুইটা একবার দিয়ে রাখছেন ডিসপ্লে।
আর দুইটা একই জায়গায় দিয়ে রাখছো? হ্যাঁ, wow, this is the last one, this is the last one. এইটা হচ্ছে আপনার এই শাড়িটার লাস্ট কালার। দেখেন এই প্রিমিয়াম, মানে মানে কি বলবো, এই শাড়িগুলো এত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটিটা অনেক সুন্দর কালেকশন।
এই তিনটে বাদ দি, এইটা রিংটা বেশি আছে, কালকে পরামো অনেক রিংটা।
এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই শাড়িগুলো আসলে দেখেই মনে 12,500 টাকা। এই সুন্দর শাড়িগুলা, স্ট্যান্ডার্ড শাড়িগুলা কারো যদি লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা 12,500 টাকা। আপু 2,000 2,500 টাকার মধ্যে দিল্লি বুটিক্স পাওয়া যাবে না, অরিজিনাল দিল্লি বুটিক্স কখনোই পাওয়া যাবে না আপু। 2,000 2,500 টাকার মধ্যে আপনি রেপ্লিকা দিল্লি বুটিক্স পাবেন, অরিজিনাল কখনো পাবেন না।
হ্যাঁ, এই শাড়িটা কিন্তু আসলেই সুন্দর না, পুরো বিয়া করতে
একদম ট্রুলি স্পিকিং আপু, 2,000 2,500 টাকার মধ্যে অরিজিনাল দিল্লি বুটিক্স দেওয়া সম্ভব না, মানে আপনি যেই ধরনের চাচ্ছেন আর কি, it's two difficult. ওই দিলেও আপনার হচ্ছে যে হালকা কাজের হবে একদম, মানে ওরকম, মানে তাও নাই 2-2,500 মধ্যে দিল্লি বুটিক্স হয় না।
তাও নাই 2000 টাকা নাই, 5000 টাকা, 4000, 5000।
দিল্লি বুটিক্স সবসময় 3,000-এর উপরে উঠতে হয় প্রাইস। তারপরে আবার আপনার দিল্লি বুটিক্স বেশিরভাগ দাম থাকে এরকম 5,000, 6,000, 10,000, 12,000 এরকম। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, প্রাইস হচ্ছে 12,500 টাকা। আচ্ছা, এইবার আসেন আমার পরা এই লাভলি শাড়িটা, এই গর্জিয়াস শাড়িটা কার লাগবে, এখনই স্ক্রিনশট নিতে হবে। আমি অরুণিমা দাশগুপ্ত দিদি, তুমি ঠিক বলছো। আচ্ছা, তাহলে ওটা আপনার আরেকটা আইডি না? ওয়াও ওয়াও, এটা হচ্ছে আমার পরা শাড়িটার আঁচলটা, দেখছেন শাড়ির আঁচলটা কি সুন্দর, সাচ এ নাইস শাড়ি। এটা হচ্ছে খাড্ডি শাড়ি, যারা এরকম খাড্ডি লাভার আছেন, ওয়াও একটা শাড়ি। ফাহিম, কালকে যে বস্তাটা আনছিল ওখান থেকে ওয়েস্টার্ন গুলো ওদেরকে বুঝাই দিছিলা?
কালকে হ্যাঁ, আমি তো দিয়ে দেই লাইভে থাক।
কালকে ওটার ভিতরে একটা মিনি স্কার্ট ছিল, ওটা পাইছে কিনা জিজ্ঞাসা করো তো।
আমি না দিয়ে
আর আজকের গুলা, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ পাবেন শাড়িটা, খাড্ডি শাড়ি। ওয়াও, এটার সাথে ব্লাউজ পাবেন নেভি ব্লু কালার, বাট আমার নেভি ব্লু কালারের ব্লাউজ একটা আমার বডিতে আসে না, সবগুলা ঢিলা লাগে।
তো এই জন্য আমি রেড কালার এটা দিয়ে পরছি, কারণ আমার নেভি ব্লু কালারের ব্লাউজ সব আমার বডিতে ঢিলা হয়। পরে এইটা রেডটা যেটা পরছি এটাও ঢিলা, এটাও পিছন দিয়ে অনেক ঢিলা, এই যে দেখেন পিছন দিয়ে এটা অনেক ঢিলা, বাট পরছি আর কি কোনো রকম। এই আমার পরা শাড়িটার সাথে বেসিক্যালি ব্লাউজ হচ্ছে এইটা হবে, খুবই সুন্দর একটা খাড্ডি, পিওর খাড্ডি। এটা যদি কারো লাগে সেটাকে নিবেন। এন্ড এটার প্রাইস পড়বে কত টাকা কিরে ফাহিম?
জি 12,500।
প্রাইস কোথায়? 12,500 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা।
এটা কি এই স্যুটটা পড়ছে নাকি? এটা কোনটা পড়লে 5,850?
মনে হয় ওই যে ইয়ার থেকে।
এই মনে হয় এই দেখেন তো এটা কোনটা পড়ছে, এই তিনটার মধ্যে একটা পড়ছে। জুয়েলারি নিবেন আর ভিডিও নিয়ে রাখে দেবেন।
ওকে, এইটা 1500 টাকায় পাবেন সায়রার পেজে। এটার গ্যারান্টি আমি আপনাকে দিতেছি, কালার গ্যারান্টি সায়রা পেজে পাবেন। খুব সুন্দর একটা জুয়েলারি সেট সায়রার পেজে পাবেন। Okay, so thank you so much. একটাই আইডি জাস্ট দুইবার অরণিমা হয়ে গেছে। ও তাই না? 2500-এর মধ্যে লাল কালো কটন, কালো কটন বা জর্জেট ওড়নার ড্রেস দেখাবো। আচ্ছা আপু ড্রেসের লাইভে দেখাবো, এখন এটা শাড়ি লাইভ তো।
তো এদের সাথে হচ্ছে ফ্যামিলি আমি সবাই মানে চিনি, ঠিক আছে, আমারও চিনবে, যারাই আছে কারোর পাই না।
ওকে, সুন্দর না শাড়িটা দেখছেন? 12,500 টাকা। And thank you so much. Forever Tony থেকে এখন লাইভে আসবো, ফরএভার তনি থেকে লাইভে দেখা হবে। সবাই ভালো থাকেন,
আপু বলছে কিনা আমি জানি না।
thank you.
নেবো?